শুধু ছেড়ে দিলেই হয়ে যায় আগাছা আর চাষের মেহনত করলে হয়ে যায় গোলাপ হয়ে যায় চামিলি হয়ে যায় আঙ্গুর হয়ে যায় কি এবার বলুন তো দেখি আমার নফস আমাকে কোথায় পৌঁছাতে পারে আমার নফস আমাকে নবীদের কাছাকাছি পুষিয়ে দিতে পারে আর এটাকে যদি মেহনত করা ছেড়ে দেই তো আল্লাহ এটা হয়ে যেতে পারে ফেরাউন এটা হয়ে যেতে পারে নমরুদ এটা হয়ে যেতে পারে কারুন এটা হয়ে যেতে পারে হামান এটা হয়ে যেতে পারে মাদাল্লাহ বাসার আল আসাদ এটা হয়ে যেতে পারে নোয়াজ আল্লাহ যারা ভেগে গেছে তাদের মতো এক একজন আর যদি এটাকে পরিচ্ছন্ন করেন পরিচ্ছন্ন করেন পরিচ্ছন্ন করেন এটা ছুঁই ছুঁই করবে সিদ্দিক হওয়ার সিদ্দিক হওয়ার এই জন্য এই নফস তিন প্রকার বলে নফস কয় প্রকার এক নাম্বার নফসেল আম্মারা আমারা দুই নম্বর তিন নম্বর এর আগে আরো প্রকার আছে এর আগে আরো কিছু প্রকার আছে এক নাম্বার নম্বর দুই নাম্বার মুর্দা বলেন দুই নম্বর সমস্ত মোমেনের কলব জিন্দা সমস্ত বেঈমানের কল মুর্দা সব মুর্দা নেতানিয়াউর কাল মুর্দা সব মরে গেছে এটা আর জীবনে কখনো ভালো হওয়ার সম্ভাবনা নাই ডাক্তার আইসা দেখলো মরে গেছে ডাক্তার কি বলবে এবার স্যালাইন দিবে এটাকে দাফন করো এই বেঈমানদের ঠিকানা শুধুই দাফন আর শুধুই জাহান নাম শুধুই দাফন আর শুধু কি আর যদি মুমিন হয় দুই প্রকার বলেন মোমেন হলে কয় প্রকার বলেন সুস্থ অসুস্থ সুস্থ এই পরিমাণ সুস্থ জীবনে কোনো অসুস্থতা নাই এটা হলো নবীদের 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 কাল কোনো অসুস্থতা নাই এরপর হলো অসুস্থ এরপর হলো কি অসুস্থ নবস আবার দুই প্রকার বলেন অসুস্থ নবস দুই প্রকার এই পরিমাণ অসুস্থতা যেটা জীবনে আর কখনো ভালো হবে না এটা ক্যান্সার এটা হলো মোমিনিনকে যারা খুন করে এদের হলো অসুস্থ এরা হলো ক্যান্সার এরা আর ভালো হবে না মোমেনকে খুন করে বুঝলেন না মোমেনকে কি করে মোমেনকে খুন করে এরা হলো ক্যান্সারে আক্রান্ত যারা ইচ্ছা তারে খুন করে এটা কি কিসে আক্রান্ত

যার যার নস তাকে নির্দেশ করে যার নির্দেশ করে শুধু গুনাহের নির্দেশ করে যার তাকে খুনের নির্দেশ করে যার তাকে জিনাহের নির্দেশ করে যার তাকে জিনার নির্দেশ করে যার তাকে খুন করার নির্দেশ করে যার তাকে লুণ্ঠন করার নির্দেশ করে যার তাকে দুর্নীতির নির্দেশ করে এরকম নফস আছে না নাই আছে না নাই জান্নাত চব্বিশ ঘন্টা শুধু তুরু শুধু কারবান শুধু কারবান শুধু কারবান শুধু নষ্ট শুধু নষ্ট শুধু নষ্ট আছে না নাই এগুলো হলো নফসে আম্মারা এগুলো কি নফসে আম্মারা আর কিছু নফস হলো যেগুলো মাঝে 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 কিছু গুনা হয়ে যায় মাঝে মাঝে নেকি কি হয়ে যায় আর গুনা হয়ে গেলে তার নফস তাকে বলে ও হো হয়ে গেছে এরকম কিছু নফস আছে না নাই

আমি আমার নবসকে ভালো বলার যোগ্যতা নাই আমি আমার নবসকে পবিত্র ঘোষণা দিচ্ছি না কারণ নবসেই একটা হারামি বড় হারামি আমাদের রশিদিয়া রাজুদালা বলে নবস বড় হারামি আমাদের রশিদিয়া রাজুদালা কি বলে হুসি বলে নবস বড় হারামি তুমি যদি তারে সত্তর বার আসার দাও সে তোমার একাত্তর বার আসার দেবে আল্লাহ আমার হুজুরের হায়াতের মধ্যে বরকদার ইন্নান নফসালা মারাতুম বিসু নফসেলো বড় হারামি এটা শুধুই গুনায় নির্দেশ দেয় ভিন নারী একটা সামনে আসলে বোঝা যায় নফস তখন কি করে বাস্তব না বাস্তব হেঁটে রীতিমতো যুদ্ধ শুরু করে রীতিমতো অথচ এ হারামি এ জানা উচিত যে আমি যদি তারে জাহান নামে ঠেলে দেই তো আমি সহই জাহান নামে যাব মনে হয় আমি যদি তারে জাহান্নামের দিকে ঠেলে দেই তা আমি সৰকারে জাহান্নামে কিন্তু এই হার আমি তারপরেও আমার গুণায় নির্দেশ বুজি না ইং আন নাফসালে এই নাফসা হলেও বড় হার আমি এই জন্য আল্লাহান্নাবি নিজেও দোয়া করতে ভুলতেন না আল্লাহ উন্মা তখির নাফসি আল্লহ উন্মা তখির নাফসি মিন গায়েরিক আল্লাহ আমার নবসুটাকে আপনি ছাড়া অন্য সব কিছু থেকে পাক করে দেন আরো দোয়া করতে আল্লাহ আল্লাহ আমার নবসুটাকে আপনি তাকুয়া দিয়ে পরিষ্কার করে দেন তাকুয়া হলো একটা ব্রাশ তাকুয়া হলো কি ব্রাশ দিয়ে যেমন দাঁত পরিষ্কার করি ব্রাশ দিয়ে যেমন জুতা পরিষ্কার করি তাকুয়া নামক একটা ব্রাশ আছে এটা দিয়ে নবসুকে পরিচ্ছন্ন করতে হয় এটা দিয়ে নবসুকে কি করতে হয় পরিষ্কার করতে হয় আল্লাহ মাজক কেন সিবি তক ওয়াহাম ফৈন্নকে আং তা আলু তক ওয়া ওয়াহালুল মাকফুল ফৈন্নকে আং ত খাই রুমাংঝক্কাহা আল্লাহ এটাকে আপনি সাফ করে দেন আপনি সাফ করে দেন সবাই বলেন আল্লাহ আমার দিল ডেকে আপনি সাফ করে দেন আমার দিল ডেকে আপনি সাফ করে দেন এ হলো আরেকটা দিল নফসে নফসেমা নফসে কি আরেকটা দিল হলো নবসে না যে আল্লাহ তাআলা সমস্ত হুকুমগুলো নিয়ে বড় মতমাইন আল্লাহ তাআলা সমস্ত হুকুমগুলো নিয়ে কি বড় মুতমাইন বড় নিশ্চিন্তে আছে আল্লাহ তাআলা সমস্ত হুকুমগুলোকে বিধি বিধানগুলোকে আল্লাহ তাআলা যতগুলো করতে বলেছেন সেগুলোকে যতগুলো ছাড়তে বলেছেন সেগুলোকে যেগুলো করতে বলেছেন সেগুলোকে অপলক চিত্রে একদম কোন সংশয় ছাড়া মেনে নেয় যেগুলো ছাড়তে বলেছেন এগুলো কোন সংশয় ছাড়া ছেড়ে দেয় কোন সংশয় ছাড়া ছেড়ে দেয় আর যেগুলো করণীয় সংশয় ছাড়া করে সুবহানাল্লাহ বলেন বলেন যেগুলো সংশয় ছাড়া কি করে আর সমস্ত নিষেধাজ্ঞাগুলো সংশয় ছাড়া ছেড়ে দেয় সুবহানাল্লাহ